আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে আসতেছি। অনেক ভাই মালদ্বীপ বলে যে খোলা আছে কিনা আর কি কোম্পানিতে গেলে ভালো হবে, আমরা সেই বিষয়ে কিছু কথা বলি। কি জন্য বাংলাদেশে থেকে যে ভাইরা আসে, একটা ভালো কোম্পানিতে আসলে ভালো বেতন পাইলে আমাদেরও ভালো লাগবে, তারাও ভালো লাগবে। সেই জন্য সেই বিষয়ে কিছু কথা বলি। যে কোনো কোম্পানি আমরা ভালো যে কোম্পানি সেই বিষয়ে কথা বলি। তো এক বাংলাদেশি ভাই আছে, তার কাছে থেকে শুনবো আরসিসি কোম্পানির সুযোগ সুবিধা কেমন। এ ভাই অনেক দিন ধরে থাকে, আরও অনেক কোম্পানি জানে। তো আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাইয়া?
জি ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
ও জি ভাই, ভালো আছি। আমরা অনেক ভিডিওই করি ইউটিউবে যে বাংলাদেশে থেকে অনেক ভাইয়া আসে, দেখা যায় যে অনেক ভাইয়া আসে মালদ্বীপ বৈশা থাকে, কাজ পায় না, কি অনেক কোম্পানিতে দেখা যায় যে বাংলাদেশ থেকে আসার পরে নেয় না। তো সেই জন্য কিছু ভিডিও করি যে কোনো ভালো একটা কোম্পানিতে আসলে কি আমরা একটা ভালো কোম্পানির নাম বললে বাংলাদেশে থেকে যাতে বান আসতে পারে, ভালো মতো বেতন পায়, কি ডেলি মাসে মাসে বেতন পায়, স্যালারিটা বান ভালো পায়। তো সেই বিষয়ে কিছু কথা বলবো। আরসিসি কোম্পানিটা কেমন ভাই?
এখন ভাই মালদ্বীপে আরসিসি কোম্পানি হলো একটা সরকারি কোম্পানি।
জি
এই কোম্পানিটা মোটামুটি অনেক ভালো একটা কোম্পানি আর অনেক বড় কোম্পানি আরসিসি কোম্পানি।
জি।
তো আরসিসি কোম্পানিতে যদি কেউ আসতে চায় আসতে পারবে, কোনো সমস্যা নাই।
ও, মালদ্বীপ তো বর্তমানে লোক আনতেছে না?
হ্যাঁ, মালদ্বীপ ভিসা তো চালু আছে, লোকজন তো আসতেছে, দেখতেছে।
হ্যাঁ। তে বেশিরভাগই ভাই মালদ্বীপ কি বাংলাদেশের দিকে লেবার পোস্টে আসতে চায় বেশিরভাগ। তো লেবার পোস্টে আসলে মালদ্বীপ কত টাকা বেতন হবে?
এখন আরসিসি কোম্পানিতে যদি কেউ লেবার পোস্টে আসে বেতন হবে $256।
জি।
আর যাদের কাজ জানা আছে আর কি, যেমন মেশন, বারবেন্টার, কার্পেন্টার, এদের বেতন হবে $350।
হুম। জি।
ওভারটাইম আছে প্রচুর পরিমাণে। দেখা যাচ্ছে যে হেল্পারে যদি কেউ আসে তাহলে প্রথম অবস্থায় 40-45 এরকম বেতন উঠাইতে পারবে, আর সব কিছু মিলে।
হুম। ও, মানে সব কিছু মিলিয়ে নাকি? হুম।
আর যাদের কাজ জানা আছে তাদের 50 প্লাস বেতন হবে আর কি।
ও
থাকা খাওয়া তো কোম্পানি, সপ্তাহে একদিন বন্ধ আছে, 2 বছর পর পর ছুটি পাবে।
ও। তো আর একটা বিষয় মনে করেন, এই দেশে আসার পরে বাংলাদেশের দিকে তো অনেক বাইরাই দেখা যায় মেডিকেল হয়ে আসে, কি অনেক ভাই মেডিকেল হয়ে আসে না। তো বিদেশ আসার আগে মেডিকেল হয়ে আসাটা বেটার না না হলেও কোনো অসুবিধা নাই মালদ্বীপ?
না হলেও কোনো অসুবিধা নাই, এখানে তো কোম্পানির থেকে মেডিকেল করায়।
হ্যাঁ, যদি আবার মনে করেন অসুখ, যদি আপনার কোনো রোগ ধরা পড়ে, তো বাংলাদেশের দিকে মেডিকেল হয়ে আসলে ভালো হয় না?
এখন কোম্পানির সিস্টেম হলো এই দেশে মেডিকেল করায়, আর ওইরকম বড় ধরনের অসুখ বিসুখ মনে হয় হবে না।
হ্যাঁ। হ্যাঁ, আর কি যার একটু ডাউট থাকে সে মেডিকেল হয়ে আসলেও কোনো অসুবিধা নাই না?
না, মেডিকেল হয়ে আসলেও কোনো সমস্যা নাই।
ও,
সে বাংলাদেশে
তে আরসিসি কোম্পানিতে বেশিরভাগ কি কি কাজটা বেশি চলে ভাই?
আরসিসি কোম্পানিতে ভাই বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ বেশি।
মালদ্বীপের মধ্যে মনে করেন যত বিল্ডিং তৈরি করে, এই আরসিসি কোম্পানিগুলো কন্ট্রাক্ট নেয়।
আর নতুন আইসা আমার কতদিন থাকার পরে মনে করেন আমি দেশে যাইতে পারুম?
এটা তো কোম্পানির নিয়ম হলো 2 বছর পর পর ছুটি। সে যদি এমার্জেন্সি ছুটিতে যাইতে চায়, 5 মাস কি 1 বছর পরও যাইতে পারবে, কোনো সমস্যা
ওটা নিজের টিকিটে না কোম্পানির টিকিটে?
না, ওটা তো নিজের টিকিটে যাইতে হবে।
ঠিক আছে ভাই, আপনার কাছে থেকে অনেক তথ্য জানলাম।
আচ্ছা।
তো ভালো থাকবেন। তো ভাইয়েরা শুনলেনই, আপনারা যে ভাইয়েরা বাংলাদেশে থেকে আসতে চান আসতে পারবেন, ভালো একটা কোম্পানির কথা বললো। তো আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর আমাদের কাছে এরকম ভালো ভালো কোম্পানির তথ্য পাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।